আজকের ভিডিও একদম সকাল থেকেই করা। আমার শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন, কোথাও যাবেন না, হারিয়ে যাবেন। আমি রুমগুলো গুছিয়ে আসছি, রান্না করব। এখানে নিছি সবজি, নিরামিষ করব, আর হচ্ছে ইলিশ মাছ ভুনা করব। টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কেটে নিছি। কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব তেল, ভাজা ভাজা করে নিব। তো পুরোটা আর ভিডিও করতে পারি নাই, কারেন্ট ছিল না, মোবাইলটা আনাফে নিয়ে গেছে। আদা, রসুন, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি সব কিছু দিয়ে কষিয়ে নিছি। এখন দিয়ে দিছি সবজিগুলো। এখানে মূলা, ফুলকপি, তারপরে সিম, বেগুন, আলু, তো সবজি রান্না করব। টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। শীতের ভিতরেও কিন্তু সবজি খেতে খুব ভালো লাগে। কে পছন্দ করে কিনা জানি না আমি। আমাদের ফ্যামিলিতে সাজিদার আব্বু, আমি অনেক পছন্দ করি সবজি। সবজির যে এতটা সুন্দর একটা গেরান, অনেক ভালো লাগে, মন ভরে যায়। আর এই সবজিটা কিন্তু বাসি হলেও ভালো লাগে। তো বলক চলে আসছে, এখন একটু লাড়া দিয়ে দিব। আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি আপনাদের সাথে অনেক কথা বলতে ভুলে যাই, আপনারা একটা লাইক দিতে ভুলে যান। এক্ষুনি একটা লাইক দিয়ে দেন, ফলো দিয়ে দেন, পাশে থাকা বেল আইকন অন করে দেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, আরও পাঁচজনের দেখার সুযোগ হয়ে যায়। আমার ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে ইনশাল্লাহ একদিন ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি আমার ওয়াচ টাইম বাকি আছে, প্লিজ আপু ভাইয়ারা ওয়াচ টাইম দিবেন। একটা মানুষ এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট প্রয়োজন। আমি চাই আমার প্রিয় আপু ভাইয়ারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। অনেক দিন ধরে আমি ওরকমভাবে একটা ভিডিও দিতে পারি না, হয়তো মনে হয় 2-3 সপ্তাহের ভিতরে দুইটা ভিডিও দেওয়া হয়েছে। গ্রামে গেছি, সেখানে এক সপ্তাহের মতো হয়েছে, তার আগের থেকে ভিডিও দেওয়া হয় না। ভিডিও রিচ একদম কমে গেছে, একদম ভিউ আসেই না। আমি চাই আমার প্রিয় আপু ভাইয়ারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে যান। আমি যে এখানে মাছ ভুনা করতেছি, পেঁয়াজ বাদামি কালার করে মশলা কষাই নিছি, একটা টমেটো দিছি, কষানোর পর আবার মাছগুলো দিয়ে দিছি, ধনিয়া পাতা দিয়ে দিছি, একদম মাখা মাখা করে নামিয়ে নিব। তো আমার রান্না বান্না হয়ে গেছে। এর ভিতরে সাজিদার আব্বু ফোন দিয়ে বলতেছে আমার দুই ননদিনী আসবে, তো ওদের জন্য আবার এখন আবার হাত পাও রান্না করবো, মুরগির হাত পাও, গিলা, কলজা। তো আমার ননদিনী কথা বলতেছে আর এই যে আমি রান্না করতেছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো একবারে দিয়ে দিচ্ছি, তেল দিয়ে ভেজে নিব। এখন দিয়ে দেব আদা, রসুন, একটু ভেজে নিব আদা রসুন দিয়ে। এর মাঝে আবার আমার ছোট ননদে আসছে, ও আবার একটু ক্যামেরা বন্দি করে দিল যে সালাড কাটা হয়েছে সেগুলাই। টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে সরষা কেটে নিচ্ছি। তো আমি এই যে বসিয়ে দিছি সব কিছু ময় মশলা দিয়ে, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, তারপর গরম মশলা দিয়ে ভালোভাবে কষে আমি পাওগুলো কষে নিয়েছি। তারপর আবার আলু দিয়ে দিচ্ছি। তো পুরোটা আর ভিডিও করতে পারি নাই, কিছুটা ভিডিও করছি। এই খাবারটা কিন্তু সাজিদের, আনাফের, ওর বাবার অনেক পছন্দের খাবার। আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যদি কেউ বুঝে থাকেন আমাকে কমেন্টে জানাবেন কি কারণে দেখা যায় না। তো এই তো আমাদের রান্না বান্না হয়ে গেছে, আমরা ননদ ভাবিরা বাচ্চা কাচ্চা নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। আজকে যে হাত পা মুরগির গিলা কলজা নিরামিষ আর হচ্ছে ইলিশ মাছ ভুনা, এই মাছগুলা চাঁদপুর থেকে নিয়ে আসছি। আমাদের দেশীয় মাছ, আমাদের দেশের মাছ খেতে এত স্বাদ, এত মজা, আর বলার মতো না। কম বেশি সবাই জানে সব মাছের সেরা মাছ, মাছের রাজা ইলিশ মাছ। তাও যদি হয় চাঁদপুরের, তাহলে তার কোনো কথাই নেই। এখন হয়েছে সন্ধ্যার পরে ননদগোর জন্য পুরি নিয়ে আসছি, আর হচ্ছে আমার ছোট ননদের হাতে বুট রান্না করার পরে অনেক ভালো লাগে খেতে। ওর হাতে, এক কথায় ওর হাতের বুট রান্না আর হচ্ছে নুডলস, পাস্তা, এগুলো কিন্তু ভীষণ মজা লাগে। তো আসছে পরে আমি আবার বলতেছি একটু বুটগুলো তুমি রান্না করো, আমি পেঁয়াজ।